গতকাল আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম আপনাদের গোলাপ গাছের যত্ন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আপনারা যে সকল প্রশ্ন করেছেন আজকে আমি সেগুলোরই অ্যান্সার দেওয়ার ট্রাই করব। একজন জিজ্ঞাসা করেছিলেন গাছের ডালগুলোকে কিভাবে কাটলে আরও বেশি ফুল পাওয়া যাবে প্লাস গাছগুলো হেলদি হবে। এই ভিডিওটা যদিও আমি আগেও শেয়ার করেছি, তাই এইটার ব্যাপারে আর আমি এই ভিডিওতে কোনো কথা বললাম না। আমি আমার এই পোস্টের কমেন্টে প্রুনিং করার সঠিক নিয়মের ভিডিওটা দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। নেক্সট একজন প্রশ্ন করেছিলেন গোলাপ গাছ লাগানোর সঠিক সময় কখন? উইন্টার সিজনেই সাধারণত নার্সারিতে বেশি গোলাপ গাছ দেখবেন আপনারা। অনেক ভালো মানের রং বেরঙের গোলাপ কিন্তু পাওয়া যাবে এখন নার্সারিতে। এখন যেহেতু উইন্টার সিজন চলতেছে তাই এখনই কিন্তু আপনারা দেখে শুনে গাছ কিনে ফেলতে পারেন। গরমের সময় অনেকের গাছ মারা যায়, সেটা কিন্তু যত্নের অভাবে মারা যায়। গরমের টাইমে গোলাপ গাছের যত্ন কিভাবে নেবেন সেটা আমি নেক্সট কোনো একটা ভিডিওতে শেয়ার করব। এখন যেহেতু উইন্টার সিজন, আপনাদের যাদের বাসায় গোলাপ গাছ নেই কিন্তু গোলাপ গাছ কেনার শখ আছে, সেই ক্ষেত্রে আপনারা নার্সারি থেকে গোলাপ গাছ কিনে নিতে পারেন। আর গাছটা কেমন মাটিতে লাগাবেন, অর্থাৎ গাছের মাটি কিভাবে রেডি করতে হবে, আমি আমার এই পোস্টের কমেন্টে দিয়ে দিব। যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখবেন তারাই কিন্তু কমেন্টটা দেখতে পারবেন, কারণ ইনস্টাগ্রাম টিকটকে আবার এই লিঙ্কটা কাজ করে না। আমার প্রত্যেকটা অ্যাকাউন্টের বায়োতেই ফেসবুকের লিঙ্কটা দেওয়া থাকে, সেইখানে ক্লিক করে ফেসবুকে সেটা দেখে নিতে পারেন।